আজকের ভিডিওতে আমরা কথা বলবো Vivo V50 Pro নিয়ে, যেটি অসাধারণ কিছু ফিচার নিয়ে আসছে। বিশেষ করে এর 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা এবং 80 ওয়াট ফাস্ট চার্জিং ফিচারগুলো সত্যি নজর কাড়ার মতো। চলুন বিস্তারিত জেনে নিই Vivo V50 Pro এর সম্পর্কে। Vivo V50 Proতে রয়েছে 6.78 ইঞ্চির একটি অ্যামোলেড ক্যাপাসিটিভ টাচ স্ক্রিন, যা 16 মিলিয়ন রং সমর্থন করে। এর রেজুলেশন 1260 × 2800 পিক্সেল এবং পিক্সেল ডেন্সিটি 453 পিপিআই। ডিসপ্লের পাঞ্চ হোল ডিজাইনটি ফোনটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। বডি এবং সেন্সর। ফোনটির বডি গ্লাস ফ্রন্ট দ্বারা তৈরি এবং এর ওজন মাত্র 188 গ্রাম। ফোনটি bloom white, weaving aqua, lush green এবং নোবল ব্ল্যাক রঙে পাওয়া যাবে। Under display optical fingerprint sensor এবং ফেস আনলক ফিচারটি ফোনটির নিরাপত্তার বিশেষ ভূমিকা রাখছে। Vivo V50 Pro 2G, 3G, 4G এবং 5G network সমর্থন করবে। এর সঙ্গে রয়েছে GPRS, EDG E এবং 5G speed. ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড 14 অপারেটিং সিস্টেম এবং মিডিয়াটেক ডাইমেনসিটি 8200, যা 4 nm chipset. Octa-core প্রসেসরের কারণে ফোনটির পারফরমেন্স অনেক দ্রুত এবং শক্তিশালী। এই ফোনটি 8 GB RAM, 256 GB storage, 12 GB RAM ও 256 GB storage, 12 GB RAM ও 512 জিবি স্টোরেজ তিনটি ভেরিয়েন্টে পাওয়া যাবে। Vivo V50 Proতে রয়েছে তিনটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা, যা দিয়ে 4K video record করা যাবে। সামনের 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা তার 5000 এমএচের ব্যাটারি, 80 ওয়াট ফাস্ট চার্জিং এর মাধ্যমে ফোনটি দ্রুত চার্জ হয়, মাত্র 38 মিনিটে 80% হবে, যা দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট। এখনও Vivo V50 Pro এর দাম বাংলাদেশে ঘোষণা করা হয়নি, তবে এর ফিচার দেখে মনে হচ্ছে এটি একটি শক্তিশালী ডিভাইস হতে যাচ্ছে। আশা করা হচ্ছে শীঘ্রই এটি বাংলাদেশে লঞ্চ হবে। এটাই ছিল Vivo V50 Pro এর বিস্তারিত।
আসসালামু আলাইকুম। ভিডিওটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে যান।